যখন আপনার এই সার্জারিটা হয় তখন তো বোনে একটা কাট দিতে হয়, এই কাটটা কি আপনারাই করেন নাকি রোবট করে?
অনেকগুলো কোম্পানি রোবো লঞ্চ করেছে। কয়েকটা কাট আছে যেখানে যেটা স বেসড, যেখানে রোবোটা কাটছে কিন্তু হ্যান্ডেলটা আমাদের ধরতে হয়, যেগুলো ফুলি অটোমেটেড, যেমন আমাদের হসপিটালে যেটা আছে ফুলি অটোমেটেড, রোবটটা কাট করে, but we are around and it robot is under our control, সবসময় আমাদের কন্ট্রোলে থাকে।
আচ্ছা আচ্ছা হুম। আপনি সেই সমস্ত রোগীদের কি বলবেন যারা এখনো পর্যন্ত ভাবছেন যে সার্জারি করবেন কি করবেন না, হাঁটু বেঁকে গেছে, উঠতে বসতে পারছেন না, বাজারে যেতে পারছেন এবং ভয় পাচ্ছেন আমি করব কি করব না, সেই পেশেন্টের উদ্দেশ্যে আপনার কি বলার থাকবে?
আজকাল নি রিপ্লেসমেন্ট সার্জারি খুব সেফ হয়ে গেছে, প্রস্থেসিস কোয়ালিটি খুব ভালো হয়ে গেছে, রোবোটিকের অ্যাডভান্টেজেস অনেক আছে, specially shorter hospitalization, pain relief, early recovery আর গুড অ্যালাইনমেন্ট।
রোবোটিক সার্জারি কি আদৌ নিরাপদ?
নি রিপ্লেসমেন্ট সার্জারি আপনি যদি ওয়ার্ল্ড ওয়াইড দেখেন পুরো দুনিয়াতে, যেটা পেশেন্ট স্যাটিসফ্যাকশন রোবোটিক নিতে short term result is going up to ninety ninety five percent.
হুম। এই ধরনের সার্জারির ক্ষেত্রে কারা উপযুক্ত ক্যান্ডিডেট?
যাদের গ্রেড ফোর অস্টিওআর্থ্রাইটিস, মানে বোন অন বোন অস্টিওআর্থ্রাইটিস, যাদের হাঁটুটা কার্টিলেজটা পুরো ক্ষয়ে গেছে আর বোনটা বোনের সঙ্গে রাব করছে, তারা ideal candidate for knee replacement.
আচ্ছা আচ্ছা, পুরোপুরি আর ক্ষয়ে গেছে। হুম হুম হুম। আচ্ছা।